এখানে রাপ্তারে বানিয়ে ফেললাম চিকেন ফ্রাই। এই যে এখানে সুন্দর করে দেখেন আমি মাংসটাকে ধুয়ে নিয়েছি। ধুয়ে এই যে এখানে যত রকমের মশলা একটু জিরি জিরি করে নিয়েছি যাতে সব কিছু ভেতরে ঢুকে। আর এখানে এই যে যত রকমের মরিচ, লবণ, তারপরে সস, তারপরে এক কথায় ওই যে মশলাটা বলছে একটা স্পেশাল মশলা থাকে সেটা, মানে সব কিছু টক দই একত্রে মাখিয়ে এটাকে আমি দুই ঘন্টা রেখে দিয়েছিলাম। এই যে এখন যা যা করব, এই যে এখানে চালের গুঁড়া দিয়ে দিয়েছি। এই চালের গুঁড়াতে লবণ দিব, মরিচ গুঁড়া দিব, আর এটা স্পেশাল মশলা। আরেকটা মশলা আছে যেটা এটার জন্য টেস্টটা মানে বাড়বে। এই যে এটা, এটা একটা মশলা, এটা আমার বাসায় বানানো মশলাটা। আর এই যে এখানে দিব এটা, এটার জন্য কি হবে, মুচমুচে হবে, শক্ত ভাবটা আসবে না। এটা আমি আটার সঙ্গে এভাবে সুন্দর করে এই যে মাখিয়ে নিব। এখানে কর্নফ্লাওয়ারটা অবশ্যই দিতে হবে, এটা দেওয়ার কারণে এটা আরও ভালো হবে খেতে, মুচমুচে হবে। তেল দিয়ে দিলাম,
হ্যাঁ।
তেলটা এবার গরম হোক, ততক্ষণে আমি এই যে এদিকে একটা কাজ করব। এই যে এটাতে এভাবে, এই যে এটা আমি এভাবে করে নিলাম। আবার এই যে এখানে দিব, এভাবে কয়েকবার করে নিব জিনিসটাকে। এই যে এভাবে ঝেড়ে ঝেড়ে আবার দেব। এই যে দেখেন, আমিও মানে এটা করার মধ্যে যদি কোনো ইয়া থাকে, ভুল হয়, সেটাও আপনারা কমেন্টে জানাবেন। এই যে এটা আমার রেডি। এভাবে আমি সবগুলোকে করে নেব। বিসমিল্লাহ। দেখেছো কি সুন্দর হচ্ছে।
বাহ! হুম।
যাই হোক, প্রথমবারের মতো বানাচ্ছি বন্ধুরা, কেমন হবে খাওয়ার পরে জানাবো, আশা করি ভালো হবে। বেশ মজা লাগছে। আর এইভাবে কিছুক্ষণ পরে উল্টিয়ে দিব। এই যে আমাদের রেডি, তুলে নিচ্ছি, সুন্দর হয়েছে।
রেডি হয়েছে।
এই যে হুম
মাশাআল্লাহ, কি চমৎকার লাগছে দেখতে।
সুন্দর বোঝাই যাচ্ছে। খেয়েও তার খাওয়ার পরে আমার প্রিয় ভাই বোনদেরকে জানাবো।
মাশাআল্লাহ।
এই যে এভাবে এটাও ছেড়ে দিলাম, এই যে ছেড়ে দিলাম। হুম এবারে
Never give up.
এই যে আমার একেবারে কমপ্লিট। চুলাটা এখন আমি অফ করে দিব।
হয়ে গেছে আমার ছেলের আবদারের চিকেন ফ্রাই।
তাই নাকি? তোমার ছেলের আবদার আমি কি করবো?
ছেলের না আমার বাপের কাম। দেখে অল্প করে খাবা, এটা খাও, আমি পছন্দ করে দিই। সবগুলো কেমন হয়েছে দেখে আমি একটু খেয়ে।
হুম, আওয়াজ শুনছো?
হ্যাঁ, মুচমুচ মুচমুচ করছে না।
হুম,
হুম
সেই টেস্ট, সেই দোকান থেকে আর কিনা খাবো না, বাসাতে তুমি বানিয়ে দিবা।
হুম
অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, আমাদের পরিবারের জন্য দোয়া করবেন, আপনাদের মূল্যবান ভালোবাসা কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাইকে আল্লাহ হাফেজ।
আমরা যেন সুন্দর।